ভয় ধরাচ্ছে নিম্নচাপ, দীঘা মন্দারমনি জুড়ে বাড়তি সতর্কতা। বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে বাড়তি সতর্কতা উপকূলবর্তী এলাকায়। দীঘা, মন্দারমনি, শঙ্করপুর জুড়ে প্রশাসনের তরফে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী দক্ষিণবঙ্গেও বর্ষার প্রভাব পড়বে আগামী কয়েকদিনের মধ্যেই। তাই দীঘা, মন্দারমনি, শঙ্করপুর, তাজপুর শহর দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। বঙ্গোপসাগরে ফুঁসছে নিম্নচাপ, একই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলছে। তার উপরে মঙ্গলবার থেকে আবহাওয়ার বড় বদল। মঙ্গলবার ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। পাশাপাশি কলকাতা সহ বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে।
দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের কথা মতো আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় দীঘা, মন্দারমনি, তাজপুর, শঙ্করপুর জুড়ে প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে। সকাল থেকেই চলছে দফায় দফায় বৃষ্টিপাত। আগামীকাল অর্থাৎ বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। স্বাভাবিকভাবে পূর্ব মেদিনীপুর জেলার চিত্রটা কিন্তু আজ থেকেই ধরা পড়ছে। সকাল থেকেই মেঘলা আকাশ, বিশেষ করে উপকূলবর্তী এলাকায় দীঘা, মন্দারমনি, শঙ্করপুর এলাকায় যারা পর্যটকরা স্নান করতে আসছেন তাদের যেমন সমুদ্র স্নানে কিছুটা হলেও বাধা দেওয়া হচ্ছে, অন্যদিকে যারা নিচু এলাকায় রয়েছেন তাদের জন্য কিছুটা সতর্কতা দেওয়া হচ্ছে। বিশেষ করে যে সমুদ্র স্নানের ক্ষেত্রে যেমন একটা বাড়তি সতর্কতা না হয়েছে, অন্যদিকে ভারী বর্ষণের যে একটা সতর্কতা দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে প্রশাসন, রামনগর ১ নম্বর ব্লক প্রশাসন থেকে শুরু করে দীঘা, মন্দারমনি, তাজপুর যে পুলিশ প্রশাসনের তরফ থেকেও যেমন বাড়তি নজরদারি দেওয়া হচ্ছে, অন্যদিকে মৎস্য দপ্তরের তরফ থেকেও কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে যাতে কোনো রকমে মৎস্যজীবীরা মাছ ধরতে না যান। অর্থাৎ আগামীকাল অর্থাৎ বুধবার, শুক্রবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার অর্থাৎ যে টানা ৩ দিন একটা যে দুর্যোগ হতে পারে তারই একটা প্রারম্ভিক মুহূর্ত বলা যায়, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। যেহেতু এখন ব্যান পিরিয়ড চলছে, এখন মৎস্য শিকার বন্ধ রয়েছে, তারপরেও কিন্তু মৎস্য দপ্তরের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে কোনো রকমে কোনোভাবেই যাতে কোনো ট্রলার সমুদ্রে যাতে না যায়।
আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকাগুলিতে জারি হয়েছে সতর্কতা। শুক্রবার পর্যন্ত রাজ্যে দফায় দফায় ঝড় বৃষ্টি চলবে। দীঘা, মন্দারমনি, শঙ্করপুর এবং তাজপুর শহর জুড়ে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। সাধারণ মানুষকে সতর্ক থাকার বার্তা দিয়েছে প্রশাসন। বিশেষ করে উপকূলবর্তী এলাকার মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পরিস্থিতির উপর কড়া নজর রাখছে প্রশাসন।
আমরা রামনগর এক পঞ্চায়েত সমিতির ব্লক প্রশাসন এবং সমস্ত line department, disaster management, police প্রশাসন, এডুকেশন ডিপার্টমেন্ট, পিডব্লিউডি রোডস এবং আমাদের ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট সবাইকে নিয়ে আমরা বৈঠক করে নিয়েছি। বৈঠক করে আমরা প্রতিটি রেস্কিউ সেন্টারকে আমরা সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন, লাইটের ব্যবস্থা, জলের ব্যবস্থা সমস্ত করা আছে। আমাদের যারা আপদ মিত্র আছে এবং যারা সিভিক ভলান্টিয়ার আছে এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের যা স্টাফ রয়েছে প্রত্যেকে এবং গ্রাম পঞ্চায়েত স্টাফ, ব্লকের স্টাফ সবাইকে একটা করে টিম প্রতিটা অঞ্চলে আমরা করে দিয়েছি। প্রতি আজকে ঘূর্ণিঝড়ে আমফান হোক, ফণি হোক, হানা হোক, যে সমস্ত ঝড় হয়েছে প্রাকৃতিক সামলিয়েছি আমরা, তার জন্য এই শক্তি যে আসবে এই যে সামনে রেখে রাজ্য সরকারের নির্দেশ মোতাবেক জেলা শাসক পূর্ণেন্দু মাঝি মহাশয়ের নির্দেশ অনুসারে আমরা প্রতিটি অঞ্চলে একটা টিম রেডি করেছি। যদি কোনো সময় কোনো অঘটন বা প্রাকৃতিক দুর্যোগ ঘটে তাহলে রেস্কিউ করার মতো ব্যবস্থা রেখেছে। তার জন্য আমরা সমুদ্র তীরবর্তী এলাকায় মক ড্রিল করেছি এবং মক ড্রিল করে মানুষকে সচেতন করা হয়েছে কীভাবে মানুষকে চট করে উদ্ধার করা যায়। যাবতীয় প্রচেষ্টা আমরা রেখেছি। আমরা চাই যাতে প্রাকৃতিক দুর্যোগে মানুষকে সুরক্ষিত করতে পারি, মানুষকে সঠিক জায়গায় পৌঁছে দিতে পারি এবং তাদের রাখবার ব্যবস্থা, তথ্য, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত রকমের প্রস্তুত রয়েছে। এবং এমনকি আমরা যদি কোনো ঝড়ে গাছপালা ভেঙে রাস্তা অবরোধ হয়ে যায়, তার জন্য আমাদের যারা আপদ মিত্র রয়েছে তাদের কাছে সমস্ত যন্ত্রপাতি রয়েছে, তারা কিন্তু সেটা কেটে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দেবে। তার জন্য জেসিবি থেকে ট্রাক্টর থেকে সমস্ত রেডি করা আছে।
স্বাভাবিকভাবে নির্দেশিকা জারি হয়েছে এবং তার মতো কিন্তু দফায় দফায় বৃষ্টিপাতও শুরু হয়েছে। এই দুর্যোগ বলা যায় আগামী 2-3 দিন চলবে, এমনটাই কিন্তু মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। দীঘা থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।